Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য হেলদি টেস্টি ডালিয়ার খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। এই ডালিয়ার খিচুড়ি কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকের এই খিচুড়ি আমি প্রেসার কুকারে তৈরি করে দেখাবো। এই ডালিয়ার খিচুড়ি কিন্তু বাচ্চার থেকে বুড়োরা সকলেই খেতে পারবে, বা যারা ওয়েট লস জার্নিতে আছে তারাও কিন্তু খেতে পারবে এই ডালিয়ার খিচুড়ি রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও।
ডালিয়ার খিচুড়ি তৈরি করার জন্য খিচুড়িতে যে সবজিগুলো দিব সেগুলো আগে থেকে কেটে রেখেছি ধুয়ে। এখানে আমি মূলো নিয়েছি, মূলোর পরিমাণটা একটু বেশি নিয়েছি কারণ আমাদের ঘরে মূলোটা খেতে সকলেই পছন্দ করেন। তারপর নিয়েছি বিনস, তারপর নিয়েছি আলু, নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি গাজর।
এই ডালিয়ার খিচুড়িতে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আর এগুলোর মধ্যে যদি কিছু না থাকে তাহলে স্কিপ করতে পারেন। খিচুড়ির জন্য সবজিগুলো কিন্তু একটু বড় বড় টুকরো করে কাটবেন, ঠিক এরকম করে। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। আজকের এই ডালিয়ার খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি একটা কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিব সরষের তেল। এখানে আমি টু টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরষের তেলের বদলে কিন্তু সাদা তেল বা ঘিও ইউজ করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিব এক ইঞ্চের মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন বা থেতো করেও দিতে পারেন। তারপর দিয়ে দিব স্বাদ মতো ঝাল। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দুফালা করে কেটে দিয়ে দিলাম। এখন সবকিছু একসাথে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে আরেক পাশে ডালিয়ার ডালটাকে ভেজে নেব। তো চলুন ডালিয়ার ডালটাকে ভেজে নেওয়া যাক। আরেক পাশে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ডালিয়া। তারপর ডালিয়ার সাথে অ্যাড করব হাফ কাপের থেকে একটু কম মুগ ডাল। দেখুন মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে ডাল এবং ডালিয়াটাকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এইভাবে অনবরত নাড়তে থাকবেন। হালকা কালার চেঞ্জ হলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। সো দেখুন বন্ধুরা, ডালিয়ার ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। তারপর জল দিয়ে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে কচলানোর প্রয়োজন নেই, হালকা হাতে ধুয়ে নেবেন। এপাশে কিন্তু আমার সবজিটাও ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর হালকা কালার এসে গেছে সবজির মধ্যে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক মুঠোর মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা কিন্তু পরে দিলেও হবে। দেখুন কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে রাখা ডালিয়া এবং ডালটা। দেখুন ডাল আর ডালিয়াটাকে দিয়ে দিলাম মিক্স করে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব বাকি যা গুঁড়ো মশলা লাগবে আর নুন। এখানে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য বানাচ্ছেন লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। চাইলে আপনারা এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু ইউজ করতে পারেন। আমি আর দিচ্ছি না। এখন জল অ্যাড করে দিব। হাফ কাপ ডালিয়া এবং হাফ কাপ ডালের সাথে জল অ্যাড করব তিন কাপ। এখানে ডালিয়াটা কিন্তু আমি সেমি থিক করব, বেশি পাতলাও করব না বা বেশি ঘনও রাখবো না।
জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা লাগিয়ে দিব। এখানে আমি তিনটা সিটি আনিয়ে নিব হাই ফ্লেমে। ফিরে আসি তিনটে সিটি আসার পর, তারপর গরম ভাবটা নিজের থেকে বেরিয়ে যাওয়ার পর। সো বন্ধুরা, তিনটে সিটি এসে গেছে আর গরম ভাবটাও দেখুন বেরিয়ে গেছে। এখন ঢাকনা খুলে প্রেসার কুকারটা দেখে নেব ডালিয়াটা হয়েছে কিনা। দেখুন ডালিয়া কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে। দেখুন ডাল, ডালিয়া এবং সবজি, আর ডালিয়ার কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে, একদম পাতলাও নয় একদম ঘনও নয়। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম গরম সার্ভ করে নেব ডালিয়ার খিচুড়ি। ঠান্ডা রাতে কিছু হালকা খেতে ইচ্ছে করলে এইভাবে প্রেসার কুকারে ঝটপট বানিয়ে নিতে পারে ডালিয়ার খিচুড়ি। এই ডালিয়ার খিচুড়িটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি, অবশ্যই বানিয়ে খাওয়াবেন। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর ওইরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।